Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারে হিস্ট্রি কোশ্চেন অ্যান্সার দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের chapter one, chapter two question answer দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের চ্যাপ্টার থ্রি বিজয়নগর, বাহমনি ও বাংলা সেখান থেকে কোশ্চেন অ্যান্সার তোমাদের আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, বিজয়নগর সাম্রাজ্য কারা প্রতিষ্ঠা করেন? হরিহর এবং তার বন্ধু বুক্ক, হরিহর এবং তার বন্ধু তার পিতা বুক্ক, হরিহর এবং তার ভাই বুক্ক, হরিহর এবং তার কাকা বুক্ক। সঠিক অ্যান্সারটা হবে গ, হরিহর এবং তার ভাই বুক্ক। নেক্সট, বিজয়নগর সাম্রাজ্য মুদ্রার আদর্শ একক কী ছিল? রূপোর প্যাগোডা, সোনার প্যাগোডা, পিতলের প্যাগোডা, লোহার প্যাগোডা। এটা হবে খ, সোনার প্যাগোডা। নেক্সট, বিজয়নগর সাম্রাজ্যের রাজধানীর নাম কি? ব্যাঙ্গালোর, কারিকল, বিজয়নগর, কোনোটি নয়। এটা হবে বিজয়নগর। বিজয়নগর সাম্রাজ্যের সরকারের প্রকৃতি কী ছিল? গণতান্ত্রিক, রাজতান্ত্রিক, ধনতান্ত্রিক, একনায়কতান্ত্রিক। এটা হবে খ, রাজতান্ত্রিক। নেক্সট পাঁচ নম্বর, বিজয়নগরের রাষ্ট্রীয় ধর্ম কী ছিল? ইসলাম, শিখ, বৌদ্ধ, হিন্দু। এটা হবে হিন্দু। নেক্সট, বিজয়নগর সাম্রাজ্যের অস্তিত্ব কত খ্রিস্টাব্দে বিলুপ্ত হয়? ষোলোশো ছেষট্টি, ষোলোশো ছেচল্লিশ, ষোলোশো ছাপ্পান্ন, ষোলোশো সাতষট্টি। এটা হবে ষোলোশো ছেচল্লিশ, খ। নেক্সট সাত নম্বর কোশ্চেন, বিজয়নগর সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? সদাশিব রাও, কৃষ্ণদেব রাও, প্রতাপরুদ্র, কোনোটি নয়। এটা হবে কৃষ্ণদেব রায়। নেক্সট আট নম্বর কোশ্চেন, ব্যক্তিগত জীবনে রাজা কৃষ্ণদেব রায় কোন দেবতার উপাসক ছিলেন? শিব, বিষ্ণু, ব্রহ্মা, গণেশ। এটা হবে বিষ্ণু। নেক্সট, তালিকোটা যুদ্ধ কত খ্রিস্টাব্দে ঘটে? ষোলোশো ছেষট্টি, ষোলোশো ছেচল্লিশ, ষোলোশো ছাপ্পান্ন, পনেরোশো পঁয়ষট্টি। এটা হবে পনেরোশো পঁয়ষট্টি।
নেক্সট দশ নম্বর কোশ্চেন, ভারতের ইতিহাসে কোন যুদ্ধকে বিজয়নগরের মৃত্যুঘণ্টা বলে অভিহিত করা হয়? কলিঙ্গ যুদ্ধকে, সামুগড়ের যুদ্ধকে, তালিকোটা যুদ্ধকে, কোনোটি নয়। এটা হবে গ, তালিকোটা যুদ্ধকে। নেক্সট, বিজয়নগরের সিংহাসনে বসার পর আরবিডো বংশের প্রতিষ্ঠাতা তিরুমল কোথায় রাজধানী স্থানান্তর করেন? বেদনুর, পেনুগোন্ডা, নেগলোপুর, কোনোটি নয়। এটা হবে পেনুগোন্ডা, খ। নেক্সট, বিজয়নগর শাসন ব্যবস্থা কাদের ওপর গ্রামের পুলিশ, বিচার ও শাসনভার পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল? বলাধিকৃত, ভট, পঞ্চায়েত, কোনোটি নয়। এটা হবে পঞ্চায়েত। নেক্সট, বিজয়নগর সাম্রাজ্য শাসন ব্যবস্থা গ্রামে শাসন কাজ তদারককারী কর্মচারীর নাম কি ছিল? মহাপ্রধানাচার্য, মহাকরণাচার্য, মহানায়কাচার্য, নায়কাচার্য। এটা হবে নায়কাচার্য। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, বিজয়নগরের সরকারি আয়ের প্রধান উৎস কী ছিল? ব্যবসা, বাণিজ্য, ভূমিকর, শিল্প। এটা হবে বন্ধুরা চোদ্দ নম্বরেরটা ভূমিকর। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, বিজয়নগর রাজা বিজয়নগরের রাজা কৃষ্ণদেব রায় রাজ রাজসভার সভাকবি কে ছিলেন? শ্রীনাথ, কুমার ব্যাস, কালিদাস, পেন্ডন। এটা হবে পেন্ডন। বিজয়নগর সাম্রাজ্যের সময়কালে প্রধান বন্দরের নাম কি ছিল? কালিকট, সুরাট, তাম্রলিপ্ত, বোম্বাই। এটা হবে ক, কালিকট। নেক্সট সতেরো নম্বর কোশ্চেন, বিজয়নগরের রাজা প্রথম দেবরায়ের এক মেয়ের সঙ্গে কোন বাহমনি সুলতানের বিবাহ হয়? তাজ উদ্দিন ফিরোজ শাহ, মোহাম্মদ শাহ, গিয়াস উদ্দিন, বাহমন শাহ। এটা হবে তাজ উদ্দিন ফিরোজ শাহ। নেক্সট আঠারো নম্বর কোশ্চেন, দিল্লির কোন সুলতান ওল্ড টেস্টামেন্ট ও নিউ টেস্টামেন্ট পাঠ করে? ইউসুফ আদিল শাহ, আলী ইমাদ শাহ, তাজ উদ্দিন ফিরোজ শাহ, কোনোটি নয়। আঠারো নম্বর কোশ্চেনটা অ্যান্সারটা হবে তাজ উদ্দিন ফিরোজ শাহ। নেক্সট উনিশ নম্বর কোশ্চেন, কোন বাহমনি সুলতান বিজয়নগরের রাজা দ্বিতীয় দেবরায়কে পরাজিত করেন? হুসেন নিজাম শাহ, আহমেদ শাহ, মোহাম্মদ শাহ, ইব্রাহিম আদিল শাহ। এটা হবে খ, আহমেদ শাহ।
নেক্সট কোশ্চেন, বাহমনি রাজত্বের কার মন্ত্রিত্বকালীন সময় রাজনৈতিক ক্ষমতা সর্বোচ্চ পৌঁছায়? করিম উল্লাহ শাহ, মাহমুদ গাওয়ান, আলাউদ্দিন আহমদ, ইব্রাহিম আদিল শাহ। এটা হবে খ, মাহমুদ গাওয়ান। নেক্সট কোশ্চেন, বাহমনি বংশের কোন শাসক দিল্লি সুলতান মোহাম্মদ বিন তুগলকের অধীনে দেবগিরিতে সরকারি কাজ করতেন? করিম উল্লাহ শাহ, হুসেন নিজাম শাহ, বাহমন শাহ, কোনোটি নয়। একুশ নম্বরের কোশ্চেন অ্যান্সারটা হবে বাহমন শাহ। নেক্সট, বাহমনি বংশের কোন সুলতানের আমলে বহু হাসপাতাল, ধর্মীয় প্রতিষ্ঠান এবং মসজিদ গড়ে ওঠে? দ্বিতীয় মোহাম্মদ শাহ, আহমদ শাহ, দ্বিতীয় মোহাম্মদ শাহ, বাহমন শাহ। এটা হবে ক, দ্বিতীয় মোহাম্মদ শাহ। নেক্সট তেইশ নম্বর কোশ্চেন, বাহমনি বংশের কোন সুলতান তার রাজত্বে রাজধানী গুলবর্গা থেকে বিদরে নিয়ে যান? আহমেদ শাহ, ইব্রাহিম আদিল শাহ, তাজ উদ্দিন ফিরোজ শাহ, মালিক আহমেদ। এটা হবে ক, আহমেদ শাহ। নেক্সট, বাহমনি বংশের কোন নাবালক সুলতানের উপদেষ্টা হন মাহমুদ গাওয়ান? আলী ইমাদ শাহ, ইউসুফ আদিল শাহ, তৃতীয় মোহাম্মদ শাহ, বাহমন শাহ। চব্বিশ নম্বরেরটা হবে তৃতীয় মোহাম্মদ শাহ। নেক্সট কোশ্চেন পঁচিশ নম্বর, কত খ্রিস্টাব্দে বাহমনি রাজ্যের প্রতিষ্ঠিত হয়? তেরোশো আটচল্লিশ, তেরোশো সাতচল্লিশ, তেরোশো উনপঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। পঁচিশ নম্বরের অ্যান্সারটা হবে তেরোশো সাতচল্লিশ। নেক্সট, দক্ষিণ ভারতের প্রথম স্বাধীন মুসলমান রাজ্যের নাম কি? মুসলিম রাজ্যের নাম হলো গোলকুন্ডা রাজ্য, বিজাপুর রাজ্য, বেড়ার রাজ্য, বাহমনি রাজ্য। এটা হবে বাহমনি রাজ্য। নেক্সট, আলাউদ্দিন বাহমন শাহের পর কে বাহমনি রাজ্যে সুলতান হন? করিম উল্লাহ, বাহমন শাহ, মোহাম্মদ শাহ, কোনোটি নয়। এটা হবে গ, মোহাম্মদ শাহ। নেক্সট আঠাশ নম্বর কোশ্চেন, মোহাম্মদ শাহ কত খ্রিস্টাব্দে বাহমনি রাজ্যে সুলতান হন? তেরোশো আটান্ন, তেরোশো ষাট, তেরোশো উনষাট, তেরোশো একষট্টি। এটা হবে আঠাশ নম্বরেরটা হবে তেরোশো আটান্ন। নেক্সট উনতিরিশ, মোহাম্মদ শাহের পর কে বাহমনি রাজ্যে সুলতান হন? ইব্রাহিম আদিল শাহ, মালিক আহমেদ, আলাউদ্দিন মুজাহিদ শাহ, ঘিয়াস উদ্দিন। এটা হবে আলাউদ্দিন মুজাহিদ শাহ।
নেক্সট তিরিশ নম্বর কোশ্চেন, আলাউদ্দিন মুজাহিদ শাহের পর কে বাহমনি রাজ্যের সুলতান হন? বাহমন শাহ, শামসুদ্দিন, করিম উল্লাহ শাহ, তাজ উদ্দিন ফিরোজ শাহ। এটা হবে তাজ উদ্দিন ফিরোজ শাহ। নেক্সট থার্টি ওয়ান একত্রিশ নম্বর কোশ্চেন, বাহমনি সুলতানদের আমলে নির্মিত জামা মসজিদ কোথায় অবস্থিত? চিতোরে, গুলবর্গায়, গন্ডোয়ানা, রায়চুরে। এটা হবে গুলবর্গায়। নেক্সট বত্রিশ নম্বর, কত খ্রিস্টাব্দে ওয়েলস রাজ্যের পতন ঘটে? তেরোশো তেতাল্লিশ, তেরোশো পঁয়তাল্লিশ, তেরোশো ছেচল্লিশ, তেরোশো চুয়াল্লিশ। এটা হবে তেরোশো ছেচল্লিশ গ। নেক্সট তেত্রিশ নম্বর কোশ্চেন, কোন রাজ্যের পতনের পর দক্ষিণ দাক্ষিণাত্য বিজয়নগর এক অপ্রতিহত ক্ষমতাশালী রাজ্য হয়ে উঠতে শুরু করে? ওয়েলস, বিজাপুর, গোলকোন্ডা, আহমেদনগর। তেত্রিশ নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে ওয়েলস। নেক্সট চৌত্রিশ নম্বর, বাহমনি সাম্রাজ্যের অভিজাতদের উপাধি কী ছিল? দেশমুখ, মুখিয়া, আমির উল উমারা, দবির। চৌত্রিশ নম্বরেরটা হবে গ, আমির উল উমারা। নেক্সট পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, বাহমনি বংশের মুসলমান শাসকদের মধ্যে কে সর্বপ্রথম হিন্দুদের ওপর থেকে জিজিয়া কর তুলে নেন? আহমেদ শাহ, আলাউদ্দিন বাহমন শাহ, ইব্রাহিম আদিল শাহ, আলী ইমাদ শাহ। এটা হবে খ, আলাউদ্দিন বাহমন শাহ। নেক্সট ছত্রিশ নম্বর কোশ্চেন, ছত্রিশ নম্বরেরটা, নিজাম শাহের অকাল মৃত্যুর পর কেউ বাহমনি সাম্রাজ্যের সুলতান হন? ইউসুফ আদিল শাহ, তৃতীয় মোহাম্মদ শাহ, ইব্রাহিম আদিল শাহ, আহমেদ শাহ। এটা হবে খ, তৃতীয় মোহাম্মদ শাহ। নেক্সট সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, বাহমনি রাজ্যে কে নিজে গণিত ও চিকিৎসা শাস্ত্রের উৎসাহী ছাত্র ছিলেন? মাহমুদ গাওয়ান, মালিক আহমেদ, শামসুদ্দিন আহমেদ শাহ। সাঁইত্রিশ নম্বরেরটা হবে ক, মাহমুদ গাওয়ান। নেক্সট আটত্রিশ নম্বর কোশ্চেন, কার মৃত্যুর পর বাহমনি সাম্রাজ্য ভেঙে পড়তে শুরু করে? মাহমুদ গাওয়ান, মোহাম্মদ শাহ, তাজ উদ্দিন ফিরোজ শাহ, আলী ইমাদ শাহ। এটা হবে ক, মাহমুদ গাওয়ান। নেক্সট উনচল্লিশ নম্বর কোশ্চেন, কে বাহমনি প্রশাসনে হিন্দুদের উচ্চ রাজপদে নিয়োগ করতে শুরু করেন? হুসেন নিজাম শাহ, মালিক আহমেদ, মাহমুদ গাওয়ান, করিম উল্লাহ শাহ। এটা হবে মাহমুদ গাওয়ান।
নেক্সট চল্লিশ নম্বর কোশ্চেন, কত খ্রিস্টাব্দে নাসির উদ্দিন মাহমুদ শাহ বাংলার শাসনকর্তা হন? চোদ্দোশো বাহান্ন খ্রিস্টাব্দে, চোদ্দোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, চোদ্দোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, চোদ্দোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। চল্লিশ নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে চোদ্দোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট একচল্লিশ নম্বর কোশ্চেন, কত খ্রিস্টাব্দে বাংলা ইলিয়াস শাহী বংশের শাসন প্রতিষ্ঠিত হয়? তেরোশো আটত্রিশ, তেরোশো বিয়াল্লিশ, তেরোশো বাহান্ন, তেরোশো পঞ্চাশ। একচল্লিশ নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে খ, তেরোশো বিয়াল্লিশ। নেক্সট বিয়াল্লিশ নম্বর, অবিভক্ত বাংলার প্রথম মুসলিম স্বাধীন সুলতান কে ছিলেন? শামসুদ্দিন ইলিয়াস শাহ, আলাউদ্দিন ফিরোজ শাহ, গিয়াস উদ্দিন আজম শাহ, সিকান্দার শাহ। বিয়াল্লিশ নম্বরের অ্যান্সারটা হবে ক, শামসুদ্দিন ইলিয়াস শাহ। নেক্সট তেতাল্লিশ নম্বর কোশ্চেন, মধ্যযুগে বাংলার প্রথম স্বাধীন রাজবংশটির নাম কি? হুসেন শাহ, তুলুক, ইলিয়াস শাহী, সালুক। এটা হবে ইলিয়াস শাহী, গ। নেক্সট চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, কত খ্রিস্টাব্দে শামসুদ্দিন ইলিয়াস শাহ সোনারগাঁও বা পূর্ববঙ্গ দখল করেন? চুয়াল্লিশ নম্বরের অ্যান্সারটা হবে তেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ, তেরোশো উনপঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো বাহান্ন। এটা হবে তেরোশো বাহান্ন, চুয়াল্লিশ। নেক্সট পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেনের অ্যান্সারটা হবে বাংলা ইলিয়াস শাহী বংশে পুনর্প্রতিষ্ঠা কে ঘটান? বরবক শাহ, শামসুদ্দিন ইউসুফ শাহ, নাসির উদ্দিন মাহমুদ শাহ, ফতে শাহ। এর অ্যান্সারটা হবে গ, নাসির উদ্দিন মোহাম্মদ মাহমুদ শাহ। নেক্সট ছেচল্লিশ নম্বর কোশ্চেন, নাসির উদ্দিন মাহমুদ শাহের পর কে বাংলার সিংহাসনে বসেন? শামসুদ্দিন ইউসুফ শাহ, জালাল উদ্দিন সিকান্দার শাহ, রুক রুকন উদ্দিন বারবক শাহ। ছেচল্লিশ নম্বরের অ্যান্সারটা হবে খ, রুকন উদ্দিন বারবক শাহ। সাতচল্লিশ নম্বর কোশ্চেন, চীন দেশে কোন বংশের সম্রাটের আমলে ইলিয়াস শাহী সুলতানরা দূত পাঠাতেন? চৌ, মিং, সাং, তাং। এর অ্যান্সারটা হবে সাতচল্লিশের অ্যান্সারটা হবে খ, মিং। নেক্সট আটচল্লিশ নম্বর কোশ্চেন, ইলিয়াস শাহী আমলে সফরনামা নামে ফার্সি শব্দকোষটি কে রচনা করেন? ফারুক ইব্রাহিম, ইব্রাহিম খান, গোলাম হোসেন, ইব্রাহিম কায়ু ফারুকি। আটচল্লিশ নম্বরেরটা হবে ঘ, ইব্রাহিম কায়ুম ফারুকি। নেক্সট উনপঞ্চাশ, ইলিয়াস শাহী আমলে অমরকোষের টীকা পদ চণ্ডিকাকে রচনা করেন? বৃহস্পতি মিশ্র, তুলসীদাস, গোলাম হোসেন, রূপ গোস্বামী। উনপঞ্চাশ নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে বৃহস্পতি মিশ্র। লাস্ট কোশ্চেন, ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দের পর গোলকুন্ডা দখল করেন ঔরঙ্গজেব, ইব্রাহিম আদিল শাহ, শাহজাহান, ইউসুফ আদিল শাহ। এর অ্যান্সারটা হবে ঔরঙ্গজেব। আশা করি তোমরা আজকে বিজয়নগর, বাহমনি ও বাংলার কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। তোমাদের ইউনিট ওয়ান কমপ্লিট করে দিলাম আজকে। এবার তোমাদের ইউনিট টুতে আবার তোমাদের দুটো চ্যাপ্টার আছে। তোমাদের নেক্সট ভিডিওতে আমি ইউনিট টু এর চ্যাপ্টার ওয়ান ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।